আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আগে থেকেই অনেকেই মেসেজ দিত, তারপরেও আবার বিষয়টা আজকে এই কয়দিন বেশি আসতেছে, এজন্য ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই ইনবক্সে নক দিচ্ছেন যে ভাই আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন, আমি আপনাকে খুশি করব। অনেক গার্জিয়ানে দেখি বলতেছে আবার যে ভাই আমার ছোটো ভাইকে একটা চাকরির ব্যবস্থা করে দেন বা আমার ছেলেকে একটা চাকরির ব্যবস্থা করে দেন, আমি আপনাকে খুশি করব। তো এই টাইপের মেসেজ কল প্রতিনিয়তই আসে। তো ভাবলাম যে ভিডিওটা ভিডিওর মাধ্যমে যদি বিষয়টা শেয়ার করা যায়। তো দেখেন, যারা আমাকে আগে থেকে চিনেন বা যারা আমার সাথে চাকরি করেছেন তারা হয়তো আমাকে ভালোভাবে চেনেন, বা আমরা আমাদের এই ইসিবি প্ল্যাটফর্মে প্রায় আমরা গত চার পাঁচ বছর হয়ে গেছে আমরা কাজ করতেছি। আজ পর্যন্ত কোনো একজন ব্যক্তি বলতে পারবে না আমরা কারো থেকে চাকরি বিনিময়ে এক টাকা নিয়েছি বা কাউকে ইন্টারভিউ বোর্ডে পাঠাবো বলে টাকা নিয়েছি। কোনো কোম্পানি অথবা কোনো একজন ছাত্র বা কোনো একজন চাকরিজীবী বা চাকরি প্রার্থী ভাই বলতে পারবে না। এমনিতে আমাদের কিছু কোর্স আছে যেগুলো প্রফেশনাল, যেগুলো আপনারা করে থাকেন, সেটা আলাদা বিষয়। সেগুলো আপনি কোর্স করতেছেন, আপনি যে টিচার আছে অবশ্যই তো ওনাকে তো টাকা দিতে হবে। আমরা যারা বিভিন্ন প্রফেশনাল কোর্স করি আমরা তো আর ফ্রিতে করি না, টাকা দিয়ে করি। আমি নিজে অনেকগুলো কোর্সে যুক্ত, টাকা দিয়ে করতে হয়, সেটা হচ্ছে আলাদা বিষয়। আর নর্মালি যারা সিভি তৈরি করেন এজেন্সির মাধ্যমে, সেটা আপনাদের এজেন্সি আপনার আপনাকে নিয়ে কাজ করবে, আপনার সিভিটা তৈরি করে দিবে, আপনার বিডি জবস, আপনার লিঙ্কডইন প্রোফাইল তৈরি করে দিবে, এর বিনিময়ে ওনারা টাকা নেয়, এটা হচ্ছে ওনাদের বিষয়। আর নর্মালি এই কাজগুলো আপনি সার্ভিস নিতেছেন, তার বিনিময়ে আপনি টাকা দিচ্ছেন, এটা এজেন্সি হোক বা যারা ট্রেনিং করাচ্ছে বা ট্রেনিংয়ের মাধ্যমে হোক। কিন্তু নর্মালি এমনিতেই কেউ বলতে পারবে না যে টাকার বিনিময়ে আমরা কাউকে ইন্টারভিউ বোর্ডে পাঠিয়েছি বা চাকরির বিনিময়ে বা চাকরি দেওয়ার কথা বলে কাউকে আমরা টাকা পয়সা নিয়েছি। আমাদের এই প্ল্যাটফর্মে যারা কাজ করেন সবাই চাকরিজীবী, সবাই স্টুডেন্ট, ঠিক আছে? এখানে প্রত্যেকে যার যার সময় থেকে যতটুকু সময় পায় এই ইসিবি প্ল্যাটফর্মে দিয়ে থাকেন। আমাদের এখানে অনেকেই আগে ছিলেন, সবাই এখানে কাউকে, আমিও কাউকে কখনো, কারণ আমাদের এখানে তো আমরা বেকার ভাই বোনদের নিয়ে কাজ করি। এখানে আমরা যেহেতু আমাদের অবশিষ্ট সময় থেকে যতটুকু সময় পাওয়া যায় আমরা এখানে প্রতিনিয়ত দিয়ে থাকি, তাই না? হয়তো হয়তো অনেকে বলতে পারেন যে ইসিবি আসলে সার্থকতা কী। দেখেন, আমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে বের হয়েছি, আমরা আমাদের মধ্যে কিন্তু অনেক সংগঠন আছে, অনেক প্রতিষ্ঠান আছে, অথচ আমরা ইঞ্জিনিয়ারিং পাশ করে বেকার থাকতে হয়, আমাদের কাজের পরিবেশ ঠিক নেই, আমাদের যে বাৎসরিক যে ইনক্রিমেন্ট বলেন, আরও বিভিন্ন ফ্যাসিলিটি ফেসিলিটি থেকে কিন্তু আমরা বঞ্চিত। তো সেই প্রেক্ষিতে আমার উদ্দেশ্য বা আমার টার্গেট হচ্ছে এই বাংলাদেশের মধ্যে এমন একটা কমিউনিটি তৈরি করা যেখানে ইঞ্জিনিয়াররা উপকৃত হবে যে কোনো সমস্যা। আপনারা জানেন আমরা আমরা কিন্তু এই যে ফেক সার্কুলার থেকে শুরু করে যারা বেশি সমস্যা করতেছে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কাজ করি বা আমরা তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে? তো আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে এই বাংলাদেশের মধ্যে একটা শক্তিশালী কমিউনিটি তৈরি করা, যেখানে আমরা আমাদের আমাদের যে চাহিদা বা আমাদের যে কোম্পানির উপর আমাদের যে ডিমান্ড বা ঠিক আছে, সেটার জন্য আমরা দিন শেষে পাই। সেই প্রেক্ষিতেই কিন্তু আমাদের এই কমিউনিটিটা তৈরি করা। আমাদের আমরা প্রতিনিয়ত আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, এখন বাকিটা হচ্ছে আপনাদের সাপোর্ট। তো যারা এই যে ইনবক্সে হোক বা কল দিয়ে বলতেছেন আমি আপনাকে খুশি করব, এইটা করেন সেটা করেন, দয়া করে নেক্সট টাইমে আপনারা এগুলা বলবেন না। আমাদের সম্পর্কে জানুন। আপনি এমনিতে বলতে পারেন যে ভাই আমার ছেলের এই অভিজ্ঞতা আছে, দেখেন তো একটু কাজে লাগাতে পারেন কিনা, এই কাজগুলা পারে, বা আমার ভাই এই কাজগুলা পারে, বা আমার ভাই এই পলিটেকনিতে পড়াশোনা করছে, একটু দেখেন একটু সহযোগিতা করা যায় কিনা, সাপোর্ট দেওয়া যায় কিনা, পরামর্শ দেওয়া যায়, এইটা এইটা বলতে পারেন। তো আপনারা এগুলা না বলে এই যে আমাদেরকে বলেন যে আমি আপনাকে খুশি করব, এই করেন সে, এগুলা বলবেন না দয়া করে, ঠিক আছে? আপনার ক্যারিয়ার উন্নত করার জন্য আপনি বিভিন্ন সফট স্কিল আছে, বিভিন্ন প্রজেক্ট আছে, ট্রেনিং আছে, কোর্স আছে, সেগুলা করান। তো এগুলা না করে এই যে সরাসরি অফার করেন যে খুশি করব, এগুলা দয়া করে বলবেন না। এটা আমি বা আমার ইসিবি কেউ এটা আমরা সমর্থন করি না। আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের জায়গা থেকে বেকার ভাই বোনদের নিয়ে আমরা কাজ করে যাব। হ্যাঁ ঠিক আছে, একটা পর্যায়ে যখন আমরা যাব সেটা হচ্ছে আলাদা বিষয়, কিন্তু এই যে আপনারা এগুলা ছড়াচ্ছেন বা এগুলা বলতেছেন, এগুলা বলবেন না, ঠিক আছে? আমরা আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারি আমরা আমার আমাদের জায়গা থেকে ইঞ্জিনিয়ার ভাই বোনদেরকে আমরা প্রতিনিয়ত সহযোগিতা সাপোর্ট দিয়ে যাব। আপনারা পারলে আমাদেরকে হেল্প করেন, অনেকেই দেখ অনেকেই আমাদেরকে সহযোগিতা করেন, যে সার্কুলার দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, আপনারাও এগিয়ে আসেন। তো আমাদের পিছনে লাগবেন না বা আমাদের ক্ষতি করার চেষ্টা করবেন না। যদি ভালো না লাগে ইগনোর করেন, চুপ থাকেন। কিন্তু এই যে বিভিন্ন কথা বা এগুলা বলতেছেন, এগুলা বলবেন না। আমাদেরকে হেল্প করেন। আমার আপনার দ্বারা যদি একটা পরিবারের মুখে হাসি ফোটে বা একটা পরিবার যদি উপকৃত হয়, তাহলে এটা এর থেকে ভালো কাজ কি দুনিয়াতে আছে? তো আসুন আমরা সবাই মিলে একে অপরের সহযোগিতা করে কাজ করি, তাহলে আমাদের মধ্যে একটা শক্তিশালী ইঞ্জিনিয়ারিং কমিউনিটি তৈরি হবে। ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।